জোরে বলো। যেই কথাটা বলতেছি আমরা শেষের দিকে যাই ইনশাআল্লাহ। হ্যাঁ, তো নবীজির কাছে ঘোষণা আসলো যে ওরা কাফেরারা আপনাকে মেরে ফেলবে। কথা মনে আছে? আমার কথা কেন, কথা মনে আছে? এখন কি করতে হবে? আপনি চলে যান মক্কা ছেড়ে মদিনায়। আল্লাহর নবী চলে গেলেন মদিনায়। মক্কায় নবী নাই। নবীর যারা আশেক, আশেকে রাসূল যারা, ওদের একটা অভ্যাস ছিল প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নবীর বাড়ির আঙ্গিনায় দাঁড়াবে, নবীকে এক নজর দেখবে। এটা তাদের নিত্য নৈমিত্তিক অভ্যাসে পরিণত হয়েছিল। একজন সাহাবা তিনি ঘুম থেকে উঠে গেলেন নবীর বাড়ির আঙ্গিনায়, সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ভেতর থেকে একজন লোক বের হয়ে আসলেন, আয়েশা কয়, ভাই নবী তো নাই, নবী নাই। কয় নবী গেছে কই? কয় বলতে পারবো না কই গেছে, কাউকে কিচ্ছু নবী বলেন নাই, নবী চলে গেছেন রাতের আধারে। সাহাবা একটা চিৎকার করলেন যে এই মক্কায় নবী নাই, এই মক্কায় আমি থাকবো না ভাই। আবার তিনি ঘরে গেলেন। ওনার নাম ছিল আব্দুর রহমান ইবনে আউফ, বড় মহব্বতের নবীর সাহাবা, খুব ফ্যাশনেবল মানুষ ছিলেন। একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার গায়ে দিতেন না, দামি পারফিউম তিনি ব্যবহার করতেন। যদি উনি হেঁটে যেতেন রাস্তা দিয়ে, সাহাবারা বুঝতেন নিশ্চয়ই রাস্তা দিয়ে আব্দুর রহমান ইবনে আউফ হেঁটে গেছেন, এত ফ্যাশনেবল মানুষ ছিলেন তিনি। তিনি আবার বাড়িতে গেলেন, পোটলার ভিতরে কিছু কাপড় ঢোকালেন, তিনি ওই খুঁটের ভিতরে কিছু টাকা নিলেন, মাথায় টুপি পরলেন, তিনি বের হয়ে গেলেন চলে যাওয়ার জন্য মদিনায়। রাস্তায় সীমান্ত চৌকি বসানো হলো, কাফেরারা মিলে বসলো যে কোনো মুসলমান মক্কা ছেড়ে মদিনায় যাইতে দেওয়া হবে না, নরসিংদীর কোনো মানুষকে মদনপুর যাইতে দেওয়া হবে না, নতুন রাস্তায় পাহারা বসাও, মাধবদীর রাস্তার মুখে পাহারা বসাও, যেখানে যত রাস্তা আছে সব জায়গায় পাহারা বসানো হলো। মক্কার কোনো মুসলমান মদিনায় যাইতে দেওয়া হবে না। আব্দুর রহমান ইবনে আউফ রওনা করলেন। আবার ওই মক্কার যুবকেরা ধরে ফেললো তাকে, বলে ভাই কই যান? কয় মদিনায় চলে যাব, যে এই মক্কায় নবী নাই, আমি এই মক্কায় থাকবো না। আবার ওনারকে ধরে ওই দারুণ নাদওয়ায় তৎকালীন সংসদ ওখানে নিয়ে যাওয়া হলো। আবু জেহেল, উতবা, লাইবা, সাবের সাইবা আবার সবাই মিলে বসে বলতেছে, আব্দুর রহমান ভাই আপনি তো মর্যাদার মানুষ, আপনি তো সম্মানিত মানুষ, আপনি কেন মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন? কয় ভাই যে মক্কায় আমার নবী নাই, এই মক্কায় আমি থাকবো না, আমার বিদায় দিয়ে দাও। আবার আবু জেহেল কয়, আপনি যে টুপিটা পরছেন এই টুপিটা কোন টাকায় কেনা? কয় মক্কার টাকায় কেনা। কয় মক্কার টাকায় কেনা টুপি পরে মদিনায় তো যাইতে দেওয়া হবে না। পাঞ্জাবি কোন জায়গার? কয় মক্কার। কয় খুলে দেন টুপি, খুলে দেন পাঞ্জাবি। আব্দুর রহমান বুঝে ফেলছে ওরা হয়তো নির্লজ্জের মতো আমার লুঙ্গিটাও খুলে রেখে দিতে পারে।
তিনি চোখের পানি ছেড়ে দিলেন। লুঙ্গির পোটলার ভিতরে টাকা ছিল, তিনি দিয়ে দিলেন। বললেন, ভাইয়ারা আমাকে ছেড়ে দাও, এই টাকাগুলো তোমরা রেখে দাও, আমার লুঙ্গির দিকে তোমরা হাত বাড়াইও না। আব্দুর রহমান কাঁদতে কাঁদতে ঘরে চলে গেলেন। মাঝরাত পার হয়ে গেল, সবাই ঘুমায়, আব্দুর রহমানের চোখে ঘুম আসে না। চোখ বন্ধ করলেই নবীর চেহারা ভেসে উঠে। আব্দুর রহমান ঘুমাইতে পারেন না। তিনি চিন্তা করলেন কেমন করে যাওয়া যায়। শেষ রাত হয়ে গেল। তিনি ভাবলেন নিশ্চয়ই পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, ছোট্ট শিশু মায়ের বুকে ঘুমায়, আর প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে। এখন বোধহয় যুবকেরাও ঘুমায়, আমি এই ফাঁকে চলে যাই। তিনি আর কাপড় চোপড় নিলেন না, তিনি একটা শুধু ছেঁড়া লুঙ্গি পরলেন, খালি গা, মাথায় টুপি পরলেন না, টাকাও নিলেন না। তিনি ফাঁকি দিয়ে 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 গিরিপথ বেয়ে বেয়ে তিনি মক্কার সীমান্ত অতিক্রম করলেন। দিনের বেলা লুকিয়ে থাকেন গুহায়, রাতের বেলা হাঁটেন নির্জন রাতে। এভাবে হাঁটতে হাঁটতে দিন যায়, রাত যায়, সময় যায়, মদিনা আসে না। আব্দুর রহমান ঘুরতে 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 একদিন রাতের বেলা একটা খেজুরের বাগানে ঢুকে পড়লেন, লুকিয়ে রইলেন ঝোপঝাড়ের আড়ালে। হঠাৎ করে তিনি শুনতে পেলেন কে যেন মসজিদের মিনার থেকে ঘোষণা দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনি এই কথা শুনে বুঝলেন আমি বোধহয় মদিনার কাছাকাছি চলে আসছি। সাহস নিয়ে বের হয়ে গেলেন। আজানের শব্দধ্বনি লক্ষ্য করে তিনি দৌড়ে দৌড়ে আওয়াজ লক্ষ্য করে গেলেন। গিয়ে দেখেন মসজিদ, সাহাবারা ওযু করতেছেন, তাকে তো কেউ চিনে না। তিনি ওযু করলেন, নবীজি ঢুকলেন, নামাজ শুরু হয়ে গেল। আব্দুর রহমান ইবনে আউফ পেছন দিক দিয়ে গিয়ে ঢুকলেন, তিনি বসে পড়লেন, নামাজ শেষ হয়ে গেল। নবীর একটা অভ্যাস ছিল, তিনি নামাজ শেষ করে সাহাবাদের দিকে ঘুরে বসতেন। এবারও তাই হলো, নবী বসলেন, সবার খোঁজ খবর নিতেছেন, ভাইয়ারা তোমরা কেমন আছো? এই যে খোকন ভাই বললেন না যে আপনারা কেমন আছেন, খোঁজ নিলেন। আল্লাহর নবী বলতেন, তোমরা কেমন আছো? কোনো বিপদ আপদ আছে নাকি? কয় না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। নবী হঠাৎ করে নজর পড়ে গেল ওই আব্দুর রহমানের দিকে। আল্লাহর নবী কয়, এই কোনায়টা কে বসে আছে? এমন একটা মানুষ ছিল আমার মক্কায়, বড় আদরের মানুষ ছিল, নাম ছিল তার আব্দুর রহমান। কবে ধরে তারে দেখি না, সেও আমারে দেখে না। আব্দুর রহমানের মতো মানুষটা এখানে কে বসে আছে? আস্তে করে লোকটা দাঁড়াইয়া কয়, নবী গো, আপনার ওই আব্দুর রহমান যারে মক্কায় ফেলে এসেছিলেন, আজকে যারা আব্দুর রহমানের মতো দেখতেছেন, এইটাই আপনার মক্কার আব্দুর রহমান। চেহারা তোমার কি হয়েছে? চোখগুলো গর্তে চলে গেছে, গালের হাড্ডি বের হয়ে গেছে, চুলগুলো তোমার উস্কু খুস্কু, দাড়িগুলো তোমার ধুলায় মাখা, পেট পিঠ একসাথে লেগে আছে। তোমার মতো সুন্দর মানুষ গায়ে কাপড় নাই, তুমি আব্দুর রহমান। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আব্দুর রহমান। ওরা আমার আসতে দেয় নাই, আমি লুকিয়ে লুকিয়ে চলে এসেছি। ওরা আমি খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, আমি যে বেঁচে আছি এইটাই তো বড় কথা। আল্লাহ নবী কয়, আয় আয় আয়, আমার সামনে আয়। আল্লাহ নবী হাত বাড়িয়ে দিলেন, আব্দুর রহমান লাফ দিয়া নবীর বুকের মাঝে পড়ে গেলেন, নাক দিয়ে ঘষে ঘষে নবীর গায়ের জান্নাতি গন্ধ নিতেছে। নবীও জড়িয়ে ধরেছেন, আব্দুর রহমানও ছাড়ে না, আমার নবীও ছাড়ে না। আল্লাহর নবীর চোখের পানি দিয়া আব্দুর রহমানের পিঠ ভিজে যায়, নবীর আব্দুর রহমানের চোখের পানি দিয়া নবীর বুক ভিজে যায়। আব্দুর রহমান ঘষে ঘষে গন্ধ নেয় নবীর গায়ের জান্নাতি গন্ধ। কবে ধরে নবীরে দেখি না, কবে থেকে নবীরে জড়াইয়া ধরি না। নবীও কাঁদতেছেন, আব্দুর রহমান হাউমাউ করে কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম কান্নার রুল পড়ে গেল। আল্লাহর নবী আবার আব্দুর রহমানকে ছেড়ে দিলেন। এবার তিনি উঠে দাঁড়ালেন, ডাক দেয়া কয়, আব্দুর রহমান ধৈর্য ধরো। আব্দুর রহমান নবীজি ডাক দেয়া কয়, ধৈর্য ধরো। আব্দুর রহমান কয়, কি আমার অপরাধ? আমি কি অন্যায় করেছি? জীবনে কোনোদিন কারো গায়ে হাত উঠাই নাই, কারো সম্পদ লুণ্ঠন করি নাই, কোনোদিন কারো বা খেজুর বাগানের খেজুর চুরি করি নাই, কারোর উপরে জুলুম করি নাই, নির্যাতন করি নাই। আমার অন্যায়টা কি? আমি কি অন্যায় করেছিলাম? ওরা আমার টুপিটা রাইখা দিছে, ওরা আমার পাঞ্জাবিটা খুলে রেখে দিছে, আমার টাকাগুলো ওরা রেখে দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অপরাধটা কি নবী আপনি বলে দেন। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আমার যে অপরাধ তোমারও তো সেই অপরাধ। আমার কি অপরাধ ছিল? আমি যে মক্কা ছেড়ে চলে আসা লাগলো মদিনায়, তোমারও একটাই অপরাধ। কয় অপরাধটা কি গো নবী? কয় অপরাধ হইল, আল্লাহ জানিয়ে দিলেন কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের ভিতরে আল্লাহ বলে দিলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একটাই অপরাধ, আমরা সবাই মিলে মহাপরাক্রমশালী এক আল্লাহর উপরে ঈমান এনেছি, ঠিক কিনা? আমাদের আর কোনো অপরাধ নাই, আমাদের একটাই অপরাধ, আমরা আল্লাহকে আল্লাহ মেনে নিয়েছি, আমরা নবীকে নবী মেনে নিয়েছি, ইসলামকে আমাদের জীবন বিধান হিসাবে মেনে নিয়েছি, এইটাই আমার অপরাধ। আমি বলেছি এপথে চলতে গেলে পা রক্তাক্ত হবে, পিচ করা পথ রক্তে রঞ্জিত হবে। এই পথে চলতে গিয়ে কাশ্মীরের ঝিলাম নদীর পানি স্বচ্ছ স্ফটিকের মতো পানিটা আজকে রক্তে রঞ্জিত হয়েছে। এপথে চলতে গিয়েই আরাকানের মুসলমানের রক্তে নাফ নদীর পানি রক্তে রঞ্জিত হয়েছে। এই পথে চলতে গিয়েই ফিলিস্তিনের জমিন দুদু মরুভূমি রক্তে রঞ্জিত হয়েছে। গাজাবাসীর বাড়ি ঘরগুলো মিটিয়ে দেওয়া হয়েছে মাটির সাথে। পথ একটাই, এই পথ তোমার পথ, এই আমার পথ। এই পথে চলতে গেলে মামলা হবে, এই পথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া লাগবে। জীবন দিতে রাজি আছি, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো।